আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমরা আলোচনা করব আমাদের টাইপ 2 বস্ত্র ধৌতকরণের পূর্ব প্রস্তুতি রিলেটেড যে MCQ গুলো আছে সেগুলো নিয়ে। দেখো 13 নম্বর প্রশ্নে বলেছে, 13 নম্বর প্রশ্নে বলেছে, শুরু হয়েছে 13 নম্বর থেকে, বস্ত্রের শুষ্ক ধৌতকরণে ব্যবহৃত হয় কোনটি? সাবান তো ভেজার ক্ষেত্রে হয়, ডিটারজেন্ট রিঠা এটা কিন্তু ভেজার ক্ষেত্রে হয়, বেনজোল কেবলমাত্র শুষ্ক ধৌতকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপর আমরা চলে যাব নকশা, অর্থাৎ নকশা তালির ক্ষেত্রে কোন ফোর ব্যবহার করা হয়। দেখো তুমি যদি তালি দাও কোনোটার ক্ষেত্রে তাহলে কোন ফোর ইউজ করে, এটা মূলত বোতাম ফোর, বোতাম ফোর ইউজ করা হয়। কি করা হয়? বোতাম ফোর, রান ফোর এগুলো একদম নর্মাল রেগুলার, বাট নকশা তালির ক্ষেত্রে শুধুমাত্র বোতাম ফোর ইউজ করা হয়। আচ্ছা দেখো উদ্দীপকে কি বলেছে, উদ্দীপক পড়ে 15-16 নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা একটু দেখি উদ্দীপকটা পড়ি যে সুমনা বর্ষার মৌসুমে পরার জন্য একটি জামা তৈরি করেছে। সুতি জামা ইস্ত্রি করার পর সে নতুন জামাটি ইস্ত্রি করতে গেল, এতে জামার হাতার নিচের অংশ পুড়ে গেল। একটু দেখবো সুমনা জামাটি ছিল লিলেন, রেয়ন, লাইলন। আচ্ছা নাইলন তো আয়রন করা যায় না। তারপর দেখো লিলেন যেটা ছিল সেটা পুড়বে না আয়রন করলে, রেয়নও পুড়বে না, বাট রেশম তন্তু কোনোদিনও কি করা যায় না, রেশম জামা আয়রন করতে গেলে পুড়ে যাবে। ওকে, তারপর আমরা দেখবো জামাটি ব্যবহার করার জন্য কি করতে হবে। পুড়ে যেহেতু গেছে এখন পুরো অংশটিতে তোমার কি করতে হবে, এটাকে রিফু করতে হবে, এপ্লিক করতে হবে, হাতা কেটে কি করতে হবে, ছোট করতে হবে। তিনোটাই সঠিক। ওকে, তুমি চাইলে এটাকে রিফু করে নিতে পারো, অথবা তুমি কি করতে পারো, হাতাটা কেটে ছোট করে নিতে পারো। এটা কি হবে, উত্তর 4 হবে। তো আশা করি টাইপ 2 এর গুলো বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী টাইপ দেখবে। আসসালামু আলাইকুম।